ঢাকায় যাওয়ার পর থেকে শুধু যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় শুধু ভালো মন্দ খাবার খাচ্ছি, আর আমাদের জন্য শুধু আয়োজন আর আয়োজন। এতদিন তো ছোট খালার বাসায় ছিলাম, আর এখন চলে এসেছি আমার মেজো মামাদের বাসায়। ছোট খালাদের বাসায় অনেকদিন ছিলাম, ভাবছি এখন মেজো মামাদের বাসায় থাকবো দুই তিন দিন। আর আমরা আসবো বলে আমাদের জন্য এত কিছুর আয়োজন করা হয়েছে। আমার মামি একা হাতেই আমাদের জন্য এত কিছুর আয়োজন করেছে, আর সবাই মিলেই চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমিও চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার মামাতো বোনের মেয়ে মাশাল্লাহ, যারা দেখবেন তারা অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। আর আমার মামাতো বোনের মেয়ে হয়েছে, এই তো দুই আড়াই মাস হয়েছে। মামাতো বোনের মেয়েকে দেখার জন্য আমরা সবাই চলে এসেছি মেজো মামার বাড়িতে। এই ভিডিওটি অনেক দিন আগে থেকেই করা ছিল, আমি সময়ের জন্য এডিট করতে পারিনি, এমনকি ভিডিওটি আপলোডও করতে পারিনি। আজ কয়দিন যাবৎ খুবই অসুস্থ, খুবই অসুস্থর মধ্যে দিয়ে আমার দিনকাল যাচ্ছে। আর যেহেতু বাচ্চাদেরকে নতুন স্কুলে ভর্তি করিয়েছি, ওদের নিয়েও একটু ঝামেলাতে আছি, তাই সময় মতো কোনো ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি। তো এতদিন ছোট খালার বাড়িতে থাকার পর সবাই মিলে চলে এসেছিলাম মেজো মামার বাড়িতে। ঢাকায় কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, আমরাও একসময় ঢাকাতেই থাকতাম, আর এখন সবাই চলে এসেছি গ্রামের বাড়িতে। আমার তো বোনের মেয়েটা হওয়ার পর থেকেই আমাদেরকে শুধু বলছিল যে ওখানে যাওয়ার জন্য, কিন্তু আমরা সময়ের জন্য পারছিলাম না। আর যেহেতু এখন ঢাকাতে গিয়েছি তাই সময়টা আর মিস করলাম না, চলে গিয়েছিলাম মামাতো বোনের মেয়েটাকে দেখার জন্য। আর ঢাকায় এসে একটা কমন সমস্যার সম্মুখীন হলাম। আমার শ্বশুরবাড়িতে যেমন নিয়মিত গ্যাস থাকে না, ঠিক একইভাবে আমার মেজো মামারাও যেখানে থাকে ঠিক ওখানেও গ্যাস থাকে না। এই তো আমার মামি সিলিন্ডারে রান্না করছিল আমাদের জন্য। আমার ছোট মামি তো আমাকে বলছিল উনিও নাকি ভোরবেলা উঠে রান্না করে, আর আজকে আমরা আসবো দেখে ভোরবেলা আগে থেকে গরু মাংসটা রান্না করেছিল, পোলাওটা রান্না করেনি। ভেবেছিল যে আমরা যখন আসবো তখন রান্না করব। আমার মেজো মামারা কোনাপাড়া থাকে, ওখানে যে গ্যাসের এত সমস্যা আমি তো জানতামই না। যেমন প্রত্যেকটা দিন ভোরবেলা উঠে রান্না করি, ঠিক আমার মামিরও এমনই ভোরবেলা উঠে রান্না করা লাগে। তবে একটা পার্থক্য, আমি তো ভোর পাঁচটা বাজে উঠি, ফজরের নামাজ পড়ে রান্না শুরু করি, আর আমার মামিরা তিনটা বাজে উঠে উঠে রান্না করা লাগে, কারণ ছয়টা বাজলে ওনাদের গ্যাস চলে যায়। তো যাই হোক, গ্যাসের সমস্যার কথা আর কি বলবো, কবে যে গ্যাসের সমস্যা ঠিক হবে আমি নিজেও জানি না। তবে এই গ্যাসের সমস্যা সমাধান হলে কত মানুষের যে উপকার হতো। আলহামদুলিল্লাহ মামির খাবারগুলো আমরা পেট ভরে খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। আর রাতের বেলায় তো আমি বোরকা পরে মাথায় ওড়নাটা দিয়ে মুখে মাস্ক পরে চলে গিয়েছিলাম আমার মেঝো মামার দোকানে। আমার মেঝো মামার দোকান আছে এখানে, জুতার দোকান। তো আমি আর আমার খালাতো বোন মিলে চলে গিয়েছিলাম মেঝো মামার দোকানে জুতা নেব বলে। আমিও এক জোড়া জুতা নেব আর আমার খালাতো বোনও এক জোড়া জুতা নেবে। তো আর দেরি করলাম না, রাতেই চলে গিয়েছিলাম, যেহেতু আমরা এই একটা রাতেই থাকবো, এরপরের দিন চলে যাব আমার ভাই মেজোটার বাড়িতে। রাতের বেলা বের হয়েছি, একটুকু কিন্তু ভয় করছিল না। ঢাকা শহরের পথ বলে কথা, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর রাস্তার ধারে পথে ঘাটে এত শাকসবজির দোকান ছিল, মনে হচ্ছিল ব্যাগ ভরে নিয়ে যাই শাকসবজিগুলো, তরতাজা ছিল। আর রাতের বেলা দেখতে এত ভালো লাগছিল, আমরা তো হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম। আর বাসা থেকেও কিন্তু মামার দোকানটা খুবই কাছে ছিল, তো আমরা হেঁটেই চলে যাচ্ছিলাম। আমার আরেকটা সমস্যা ছিল, গলায় যে চেনটা ছিল আমার, এই চেনটা তো কিছুটা সমস্যা ছিল। তা আমি তো আগে গিয়ে আমার মামাকে দিয়েছিলাম চেনটা হাতে, আমার চেনটা ঠিক করার জন্য।
আমার মেজো মামার দোকানে কিন্তু আমার মামা ছোটটাও থাকে। মেজো মামা তো চাকরিও করে, চাকরির পাশাপাশি ওনার একটা জুতার দোকান, ওই জুতার দোকানে তো সময় দিতে পারে না, এই জন্য আমার মামা ছোটটা জুতার দোকানে বসে। এই তো চলে আসলাম আমার মামার দোকানে। এখানে এসে দেখি আমার মামা জুতোগুলো বানছিল, সম্ভবত কাস্টমার এসেছিল, জুতোগুলো দেখিয়েছিল। তো মামা আমাকে বলছিল, এই তো স্বর্ণকারের দোকান, কি সমস্যা দেখি, তোর চেনটা আগে দে। তা আমিও বের করে আমার হাতের চেনটা আমার মামাকে দিয়েছিলাম দেখানোর জন্য। উনি তো দোকানে গিয়ে চেনটা দেখানোর পর বলছিল যে চেনটার যে কারিগর উনি এখন নাই। তো আমরা জুতোগুলো দেখছিলাম, জুতাগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এখানে ছিল। জুতার দোকান কিন্তু একটা ভিতরেও আছে, আর বাহিরেও এই কিছু জুতাগুলো নিয়ে উনি বাহিরেও বসেছিল। চেনটা স্বর্ণকারের দোকানে দেখানোর পরে আমি আর আমার খালাতো বোন মিলে চলে গিয়েছিলাম জুতা কিনতে। আর এই জুতাগুলো আমার মামার দোকানে ছিল না, আরেকটা দোকান থেকে নিতে হয়েছে আমাদের। তো জুতাগুলো নিয়ে আমরা তো বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে পায়ে দিয়ে দেখছিলাম। এখানে আমার মেয়েও জুতা পায়ে দিয়ে দেখছিল, ওর তো খুব পছন্দ হয়েছিল। বলছিল ওর জন্য কেন নেইনি। আমি তো বললাম যে তোমার বাবা তোমার জন্য জুতো নিয়েছে। আমার হাজব্যান্ড মাঝখান দিয়ে কক্সবাজার গিয়েছিল ঘুরতে, আর ওইখানেই আমার জন্য আর আমার মেয়ের জন্য দুজোড়া জুতো নিয়েছে। তো আমার যেহেতু জুতো লাগবে, তো ভাবলাম যে ঢাকা যেহেতু এসেছি এখান থেকে নিয়ে নিই এক জোড়া। আর মেয়ের জন্য এখন আর নিলাম না, ওর বাবা ওর জন্য নিয়েছে। এখানে তো আমার ছোট মেয়েটা আমার জুতোগুলো পরে হাঁটছিল। এই গোল্ডেন কালারটা নিয়েছিলাম আমি আমার জন্য, আর হোয়াইট কালার যে জুতোটা দেখেছিলেন ওইটা নিয়েছিল আমার খালাতো বোন। তো এই জুতাগুলো ট্রেন্ডিং এ আছে, সবাই এই জুতোগুলো কিনছিল, আমার কাছেও ভালো লাগছিল, তাই আমিও নিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।